একটু কিন্তু ভেঙে যায়নি। তো এক বাটি আটাতে আমার এতগুলো পাঁপড় হয়েছে, আর এগুলো এখন তেলে ভেজে নেব। তো তার জন্য আমি চুলোর কাছে চলে যাব।
এটা ও ধরে রাখ আর একটা পাপড় ধরে।
কিচেন উইথ ভিলেজ ফুড সকলকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তো আজকে আমি চালের আটা দিয়ে পাঁপড় বানিয়ে দেখাবো। তো এই জন্য আমি এখানে চালের আটা নিয়েছি। তো যে যে কোনো চাল, যে রান্নার চাল আমরা রান্না করে ভাত রান্না করি, তো সেই চালেও হবে, আতপ চালেও হবে। তো আজকে আমি এই আটা দিয়ে পাঁপড় বানিয়ে দেখাবো। তো আমি এই বাটি মেপে নেব চাল, চালের গুঁড়িটা আমি বাটি মেপে নেব। তো এখানে আমি এক বাটি চালের গুঁড়ি নিচ্ছি, এক বাটি চালের গুঁড়ো নিয়েছি আমি। আর আর এই বাটি মেপে আমি পানি নেব। তো আমি চার বাটি পানি দিয়েছি। তো এখন ভালোভাবে একটু গুলে নেব। তো এইভাবে করে আমি আটাটা ভালোভাবে গুলে নিয়েছি। এখন একটু জাল করে নেব। গুলে রাখা আটাটা আমি কড়াই দিয়ে দেব। আর এভাবে অনবরত আমি নেড়ে যাব, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ দিলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তার জন্য আমি এভাবে নেড়েই যাব। তো আমি প্রথমে চার বাটি পানি দিয়েছি, তো লাগলে আরও আমি দেব, আরও লাগবে, তো এখন দেব না, ফুটে উঠলে তারপরে আমি পানি দেব। তো অনেকটা ঘন হয়ে এসেছে, তো আমি এখানে আরও দু বাটি পানি দিয়ে দেব। তো এখানে আমি দু বাটি পানি দিয়েছি। তো মোট আমার পানি লেগেছে, আগে দিয়েছি চার বাটি, তারপরে দিয়েছি দু বাটি, মোট আমার ছ বাটি পানি লেগেছে। তো এভাবে আমি আর একটু ফুটিয়ে নামিয়ে নেব।
তো আমার হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। আর ঠিক কতটা ঘনত্ব রেখেছি দেখুন, এরকমই। তো এখন নামিয়ে নেব আমি। নামিয়ে ঠান্ডা করে আরও কিছু মশলা আমি মেশাবো, ঢেলে নেব। ঢেলে খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নেব। এটা খুব সাবধানে করতে হবে, ধারের কাছে কোনো বাচ্চা আসলে কিন্তু গায়ে লেগে যেতে পারে। তো তার জন্য আমি খুব সাবধানে এটা ঠান্ডা করব, এভাবে নেড়ে নেড়ে। তারপরে আমি কিছু মশলা আমি মেশাবো। তো ঠান্ডা করা হয়ে গিয়েছে, এখানে কিছু মশলা আমি মেশাবো। এখানে নিয়েছি আমি বিট নুন, তো আপনারা চাইলে সাদা নুনও নিতে পারেন। তো আমি এখানে বিট নুন নিয়েছি, সেই বিট নুনটা দিয়ে দেব। আর নিয়েছি এটা হচ্ছে কি ঝাল, শুকনো ঝাল, তো সেই শুকনো ঝাল আমি দিয়ে দেব। ধনে পাতা কুচি, আর দিয়ে দেব কালো জিরে। তো সবগুলো আমি এভাবে মাখিয়ে নেব। কত সুন্দর দেখাচ্ছে দেখুন। তো নুনটা আমি এখন দিয়েছি, আপনারা চাইলে যখনই ফুটবে তখনই দিয়ে দিতে পারেন। তো কতটা ঘনত্ব রেখেছি আপনারা কিভাবে বুঝবেন, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো চামচের এই পিছন দিয়ে দেখুন, এই যে এই দেখুন। তো এখন আমি রৌদ্রে দিয়ে দেব। তো আগের থেকে আমি একটা প্লাস্টিক এখানে বিছিয়ে রেখে গেছিলাম, তো এখন এই প্লাস্টিকের উপরে দিয়ে দেব। এরকম আমি এক ডাবু নেব, এরকম করে দিয়ে পিছনটা দিয়ে এরকমভাবে একটু গোল করে দেব।
গা জ্বালা করছে এখানে। আমি একটু বড় বড় করছি, আপনারা চাইলে ছোটও করতে পারেন, যার যেরকম পছন্দ সেরকম করে নেবেন। তো ছাদের উপরে কিছুটা শিম গাছ দিয়েছি দেখুন, আর এখানে কিন্তু সিম হয়েছে, দেখুন সিম ভর্তি হয়ে গিয়েছে। দেখুন সিম, দেখুন এগুলো। তো এইভাবে করে সবগুলো পাঁপড় আমি রোদ্রে মেলে দিয়েছি দেখুন। তো আজকে সারা দিনটা আমি কিন্তু রোদ খাওয়াবো, তারপরে বিকালের দিকে আমি পাঁপড়গুলোকে তুলবো, তারপরে আপনাদের দেখাবো। তো সবগুলো পাঁপড় আমি দিয়ে দিয়েছি। তো এখন সারা দিনটা আমি রোদ খাওয়াবো, তারপরে বিকালবেলা পাঁপড়গুলোকে তুলবো। না নেব। এখন ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে পাঁপড়গুলো দেখে নেবো কেমন হয়েছে। বলা গাছ থেকে ডাব পেড়ে নিয়ে যাচ্ছে গাড়ি করে। তো এখন পাঁপড়গুলো তুলে নেব। এই দেখ কত পাতলা আর কত সুন্দর হয়েছে দেখুন। এখন সবগুলো পাঁপড় আমি এভাবে তুলে নেব।
এই দেখুন সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। আর রাস্তায় কাজ হচ্ছে, তার জন্য গাড়ির আওয়াজ হচ্ছে। এভাবে একটু কিন্তু কাগজটা একটু কিন্তু ভেঙে যায়নি। পাঁপড় হয়েছে এক বাটি আটাতে আমার এতগুলো পাঁপড় হয়েছে। এই দেখুন সবগুলো কিন্তু ফ্রেশ। তো এখন এরকম একটা আমি এরকম একটা কোটো নিয়েছি, কোটোয় করে নিয়ে নেব। এই কোটোয় রাখলে কিছু হবে না, যখন তখন আপনারা ভেজে খেতে পারেন, আবার কিছুদিন রেখেও দিতে পারেন। তো এক বাটি আটাতে আমার এতগুলো পাঁপড় হয়েছে, আর এগুলো এখন তেলে ভেজে নেব। তো তার জন্য আমি চুলোর কাছে চলে যাব। আর রাস্তায় কাজ হচ্ছে, তার জন্য গাড়ির আওয়াজ হচ্ছে। তো দেখুন আর কতটা মুচমুচে হয়েছে। এখান থেকে কিছুটা নিয়ে আমি দেখ, এখন তো ভাজা হয়নি, তার আগে দেখ, এই দেখুন কতটা মুচমুচে। এই দেখ একদম কিন্তু সব কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এখন চুলোর কাছে চলে যাব। তাই কাজ হচ্ছে, পাইপ বসবে, তো এই আওয়াজটা আসছিল ছাদের উপরে বেশি। চুলোর ধারে নিয়ে চলে এসেছি, এখন চুলোটা ধরিয়ে নেব। কড়া গরম হয়ে গিয়েছে, কড়ায় সাদা তেল দিয়ে দেব। থেকে একটা পাঁপড় নিয়ে তেলে ছেড়ে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কত সুন্দর ভাবে কিন্তু পাঁপড়গুলো ভাজা হয়ে যাচ্ছে। এই দেখো কিরম হচ্ছে। আরও একটা দিয়ে দেবো, দিয়ে এভাবে একটু দেখুন, খুবই অল্প তেল লাগবে কিন্তু ভাজতে গেলে। তো এভাবে করে সবগুলো পাঁপড় আমি ভেজে নেব।
হুম। এটা ও ধরে রাখ আর একটা পাপড় ধরে রাখ। জোরে জোরে কথা। দেখে এটাকে ওই ছায়াটা বসা থেকে দেখো।
পাঁপড় আমি ভেজে নিয়েছি, আর এক বাটি চালের আটা দিয়ে কিন্তু আমার এতগুলো পাঁপড় হয়েছে। আর এখান থেকে একটা নিয়ে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন একদম কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে বাড়িতে যখন ইচ্ছা তখনই ভেজে খেয়ে দেখতে পারেন।